Dame un grr.
¿Un qué?
Un grr.
একটা গান যেটা আপনি হয়তো পুরোপুরি শোনেননি, শুধু গার শব্দটা শুনেই হুশ উড়ে গেছে। TikTok থেকে Instagram, YouTube থেকে ফেসবুক, সবাই বলছে Dame Un GRR। কিন্তু আপনি কি জানেন কে গেয়েছে গানটা? গার আসলে মানে কি? কেন এই গানটা হঠাৎ ভাইরাল হয়ে গেল? আর সোশ্যাল মিডিয়া এটা নিয়ে এত পাগল কেন? জানিয়ে দিচ্ছি গানটির ভাইরাল হবার রহস্য। এই গানটা ভাইরাল হবার শুরু TikTok থেকেই। শুধুমাত্র একটা শব্দ গার, যেটা অ্যাটিটিউড, অ্যাগ্রেশন আর প্লেফুলনেস বোঝাতে একসাথে ব্যবহার হচ্ছে। TikTok এ গ্লো আপ, ফানি মিম সবখানেই এই সাউন্ড। অ্যালগোরিদম যেটা পছন্দ করে, ক্যাচি, শর্ট, রিপিটেবল। এরপর শুরু হয় মাস ইউসেজ। হাজার হাজার ক্রিয়েটর একই সাউন্ডে ভিডিও বানায়, আর এভাবেই Dame Un GRR হয়ে ওঠে ভাইরাল এক শব্দের বিস্ফোরণ। Dame Un GRR গেয়েছেন রোমানিয়ার দুই শিল্পী ফ্যান্টোমেল আর কেটলিন। ফ্যান্টোমেল প্রডিউসার মুখ ঢেকে রাখেন এক রহস্যময় ক্যারেক্টার। কেটলিন একজন পরিচিত পপ এবং ইলেকট্রনিক গায়িকা। এই গানটি তাদের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হয়ে গেছে। Dame Un GRR মানে give me a GRR.
Dame un grr.
¿Un qué?
এখানে গার শব্দটা ক্রোয়েলের মতো, যেটা মেজাজ, আকর্ষণ বা আত্মবিশ্বাস বোঝায়। এটা এক ধরনের প্লেফুল সাউন্ড এক্সপ্রেশন। ইন্টারেস্টিং ব্যাপার হলো, আপনি গানটা পুরো না বুঝলেও শুধু এই গার শুনলেই মজা পান, কারণ এটা একটা ভাইব। গানটি ল্যাটিন ট্র্যাপ আর রিগেটন ঘরানার ফিউশন। ফ্যান্টোমেল ক্লেভার ভাবে এমন একটা এনার্জেটিক বিট বানিয়েছেন যেটা শর্ট ফর্ম ভিডিওর জন্য পারফেক্ট। ক্যাচি বিট, লুপাবিলিটি আর পাঞ্চি ডেলিভারি, এই তিনে গানটা হয়েছে অ্যাডিকটিভ। এখন গার শুধু গান নয়, এটা ইন্টারনেট কালচারের অংশ। Funny edits, mood switch, even Bengali reels সবখানেই এই সাউন্ড। মিম ক্রিয়েটার্স নিজের মতো করে একে ব্যাখ্যা করেছে, আর সেটাই এই গানকে দিয়েছে লঞ্জিভিটি। তাই বুঝলেন তো, ভাইরাল হতে হলে বিশাল প্রোডাকশন না, ভাইব, রিলেটেবিলিটি আর একটু গার হলেই হয়। Dame Un GRR একটা ছোট শব্দ, কিন্তু অ্যাটিটিউডে বিশ্বজয় করে ফেলেছে।
Dame un grr.
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, মতামত দিন কমেন্টে, আর এমন আরো কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। আপনার মত আমার কণ্ঠে। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay trendy, stay curious.